টেংরা মাছের ঝোল খেতে যেমন খুবই মজাদার, তেমনি কিন্তু খুবই উপকারী একটা তরকারি। রুগীর পথ্য বলা হতো এই টেংরা মাছকে। আসসালামু আলাইকুম, আমি Kawsara Nupur. সবসময় চেষ্টা করি সহজভাবে পারফেক্ট রেসিপি শেয়ার করার এবং সবসময় চেষ্টা করি একটু নতুন কিছু, ভিন্ন কিছু তুলে ধরার। আজকে গ্রাম বাংলায় অল্প মশলা দিয়ে কিভাবে টেংরা মাছের ঝোল রান্না করতো সেই রেসিপি শেয়ার করব। আর এটা কিন্তু এই গরমে খুবই খুবই উপকারী। গরমে সবসময় অল্প মশলা দিয়ে ঝোল জাতীয় খাবার খাওয়ার চেষ্টা করবেন। আসুন দেখে নেই পুরো রেসিপিটা। ফার্স্ট আমাদের কি কি লাগবে সেই ইনগ্রিডিয়েন্টসগুলো আসুন দেখে নিই। আমি এখানে হাফ কিলো পরিমাণ টেংরা মাছকে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আমি আলু একটু মোটা করে কেটেছি, মানে আলু ভাজির চেয়ে একটু মোটা করে কাটতে হবে। টমেটো নিয়েছি দুটো, একটু ধনিয়া পাতা আর শুকনো মশলা লাগবে। চলুন চুলার কাছে চলে যাই। চুলায় একটা কড়াই উঠিয়ে দিয়ে সেখানে দিয়ে দিচ্ছি তিন টেবিল চামচ পরিমাণ সরিষার তেল। এর বদলে আপনারা কিন্তু এখানে সয়াবিন তেলটাও ব্যবহার করতে পারবেন। তেল যখন গরম হয়ে যাবে তখন এখানে দিয়ে দিতে হবে পেঁয়াজ কুচি। আমি এখানে দুটো বড় সাইজের পেঁয়াজকে কুচি করে নিয়েছি আর কাঁচামরিচের ফালি দিয়ে দিচ্ছি। নিজেদের টেস্ট অনুযায়ী এটা ব্যবহার করবেন, কারণ আমি সব সময় বলি যে ঝাল এবং লবণ নিজেদের টেস্ট অনুযায়ী দিয়ে দেবেন। এক চা চামচ পরিমাণ লবণ দিয়ে এই পেঁয়াজটাকে হালকা ব্রাউন করে ভেজে নিতে হবে। এটা বেরেস্তা করার কোনো কিন্তু দরকার নেই। এখন এখানে দিয়ে দিচ্ছি আমি এক চা চামচ পরিমাণ আদা রসুন বাটা, একেবারেই সামান্য। হাফ চা চামচ পরিমাণ আদা এবং হাফ চা চামচ পরিমাণ রসুন বাটা এখানে রেখেছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি হাফ চা চামচ পরিমাণ হলুদ গুঁড়ো। এটা আপনার হলুদের কতটুকু রং সে অনুযায়ী ব্যবহার করবেন। একটু নেড়েচেড়ে নিয়েছি। এখন এখানে কিছুটা শুকনো মরিচের গুঁড়ো দিয়ে দিচ্ছি, এটা আপনার স্কিপ করলে স্কিপ করতে চাইবেন। হাফ চা চামচ পরিমাণ ধনিয়ার গুঁড়ো আর হাফ চা চামচ পরিমাণ জিরের গুঁড়ো দিয়ে হাফ কাপ পরিমাণ পানি দিয়ে এই মশলাটাকে ভালো মতো কষিয়ে নিতে হবে। এরকম যখন দেখবেন যে তেল উঠেছে মশলায়, ঠিক তখনই কেটে ধুয়ে রাখা যে মাছগুলো রয়েছে সেই মাছগুলো দিয়ে দিতে হবে। ভালো মতো নেড়ে চেড়ে এভাবে করে মাছগুলোকে দু মিনিট ধরে আমাদেরকে কষাতে হবে। আপনার টেংরা মাছটা যদি দেশি হয় তাহলে এভাবে নেড়ে চেড়ে ঢেকে ঢেকেই কিন্তু কষাতে পারবেন, কিন্তু যদি চাষের হয় মাছটা তাহলে কিন্তু সেটা খুবই নরম থাকবে, তাই সেক্ষেত্রে নাড়ার সময় একটু সাবধানতা অবলম্বন করবেন। দেখুন আমি ভেবে নেড়ে দিচ্ছি, আর এই মাছটা কিন্তু একেবারে দেশি মাছ। আপনি এখানে খুবই সামান্য পরিমাণে পানি দিয়ে দেবেন যাতে করে এটা সুন্দর মতো কষানো যায়। আর চার থেকে পাঁচ মিনিট ধরে এভাবে করে কষিয়ে নেওয়ার পরে আলুগুলোর মধ্যে ঢেলে দিচ্ছি। আর আলুগুলো দেওয়ার পরে টমেটোটা যে কেটে রেখেছিলাম সেই টমেটোটাও এর মধ্যে দিয়ে দেব।
দিয়ে এটাকে আবার আমি কষাবো। তবে এক্ষেত্রে যদি মনে করেন যে পানি দেওয়াটা খুবই জরুরি, তবে অবশ্যই কিন্তু এখানে পানি দিয়ে দেবেন। আর কারো কারো আছে যে এখান থেকে অনেকটা পানি বের হয়, সেক্ষেত্রে পানি দেওয়ার কিন্তু কোনো দরকার নেই। এখন ঢেকে ঢেকে এটাকে আমি খুব সুন্দর করে কষাবো। তবে কষানোর এই পর্যায়ে এসে বলি যে মাছটা কিন্তু এই সময় অনেকটা নরম থাকে, তাই এভাবে আপনার কড়াইয়ের যে হ্যান্ডেল রয়েছে সেই হ্যান্ডেলটা দিয়ে এভাবে ঝুঁকিয়ে ঝুঁকিয়ে এটাকে কষাবেন। এতে করে মাছটা ভেঙে যাওয়ার আর কোনো রকম সম্ভাবনা থাকে না। দেখুন আমি খুব সুন্দর করে কিন্তু এভাবে নেড়ে চেড়ে এটাকে কষাচ্ছি। কষানোটা যখন দেখবেন যে এরকম শেষ হয়ে গিয়েছে, তখন এখানে ঝোলের পানি দেবেন। আপনি ঠিক কতটুকু গ্রেভিযুক্ত খেতে চান বা কতটুকু ঝোল খেতে চান সে অনুযায়ী এখানে পানি দিয়ে দিতে হবে। তবে ট্যাংরা মাছটা কিন্তু একটু ঝোল ঝোল খেতেই ভালো লাগে। আর এই যে অল্প মশলার এরকম ঝোল দিয়ে এই গরমের দিনে যদি খাবার খান, তাহলে দেখবেন যে আপনার শরীরটা অনেক ভালো থাকবে। এভাবে করে ঝোলের পানি দিয়ে আমি ঢেকে দিচ্ছি যাতে করে আলুটা এবং মাছটা সুন্দর মতো সিদ্ধ হয়ে যায়। এক পর্যায়ে এসে দেখুন যে মোটামুটি আমার আলু এবং মাছ কিন্তু নাইনটি পারসেন্টের মতো সিদ্ধ হয়ে গিয়েছে। সেক্ষেত্রে আমি ধনিয়া পাতাগুলো দিয়ে দিচ্ছি। আর ধনিয়া পাতা কিভাবে গরমের দিনে সংরক্ষণ করে রাখতে হয়, ফ্রোজেন করে রাখতে হয়, সেই রেসিপি শেয়ার করেছি, আপনারা দেখে নেবেন। আর এখানে দিয়ে দিচ্ছি মাছের মশলা, যা দিলে মাছের তরকারিটা অসম্ভব মজাদার হয়, সেটার রেসিপিও শেয়ার করেছি। ডেসক্রিপশন বক্সে আমি সব কিছুর লিঙ্ক দিয়ে দেবো। ভালো মতো নেড়ে চেড়ে এখন এটাকে আমি দমে রাখবো চার থেকে পাঁচ মিনিট, তাহলে আমার রান্নাটা একদমই হয়ে যাবে। দেখুন রান্নাটা কিন্তু একেবারে শেষ পর্যায়ে। এই পর্যায়ে এসে এক টেবিল চামচ পরিমাণ সরিষার তেল দিয়ে দিচ্ছি আমি এর মধ্যে। এতে করে সরিষার তেলের একটা অসম্ভব সুন্দর ফ্লেভার যেমন আসবে, তেমনি কিন্তু খুবই মজা হবে এই তরকারিটা। আমার রান্না শেষ। এখন এটাকে ঢেকে চুলা বন্ধ করে পাঁচ থেকে সাত মিনিট রেখে দেওয়ার পরে আমি এটাকে পরিবেশন করব। আর একদম দেখুন যে আমি যেই গ্রেভিটা চেয়েছিলাম ঝোল ঝোল একটু, সেটাই হয়েছে। গরম ভাতের সঙ্গে এটা খেতে খুবই মজাদার। এখনও আমার চ্যানেলটা যারা সাবস্ক্রাইব করেননি প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। যারা পেজ থেকে দেখছেন তারা পেজে একটা লাইক এবং ফলো দিয়ে রাখবেন, আর ভালো লাগার ভিডিওগুলো বেশি বেশি করে শেয়ার করবেন। বাগান বিষয়ক ভিডিওগুলো চ্যানেলে রয়েছে, সেটাও দেখে নেবেন।